সকালবেলা বরমশাই বাজার থেকে এসে এই ফুলের তোড়াটা আমাকে গিফট করেছে। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। মিষ্টি কুমড়ার ফুল আমার খুবই পছন্দ। তো বরমশাই বলল, এই ফুলগুলো দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করবা যেটা দিয়ে আমি গরম গরম ভাত খাবো। মিষ্টি কুমড়ার ফুলের এই রেসিপিটা কিন্তু অনেক পুরাতন। আমার নানিকে দেখেছি, দাদিকে দেখেছি, আমার আম্মাকেও দেখেছি এইভাবেই এই রেসিপিটা তৈরি করত। তো আমিও আজকে ঠিক ওদের মতো করেই রেসিপিটা তৈরি করব। খুবই মজার হয়। এটা হচ্ছে স্ন্যাক হিসেবেও চায়ের সাথে খাওয়া যায়, আবার গরম গরম ভাতের সাথেও খুবই মজার হয়। তো ফুলগুলোকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি। ফুলের মাঝখানে যে হলুদ অংশটা ছিল সেটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি কয়েকবার করে পানি চেঞ্জ করে ফুলগুলোকে ধুয়ে নিব। এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, সেখানে ডিম নিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। আমি যে ফুলগুলো নিয়েছি তার জন্য দুইটা ডিম হলেই যথেষ্ট। তো ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, রসুনের গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ, রসুন পেস্টটাও ব্যবহার করা যাবে। এখন খুব ভালো করে ডিমের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচটাও ব্যবহার করা যাবে। তো এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার চার চা চামচ। কর্নফ্লাওয়ারের বদলে চাউলের গুঁড়াটাও ব্যবহার করা যাবে। আগেকার মানুষ কিন্তু চাউলের গুঁড়া দিয়েই এই রেসিপিটা তৈরি করত। আমার আম্মাকে দেখেছি বেশি করে চাউলের গুঁড়া দিয়ে তারপর এই রেসিপিটা করত, একদম মুচমুচে হতো, খেতে কিন্তু খুবই মজার হতো। তো এখন ফুলগুলোকে দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে ফুল দিচ্ছি আর এই বেটারের সাথে মাখিয়ে নিচ্ছি। এই বেটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো সব ফুলগুলোকে কিন্তু একইভাবে মাখিয়ে নিতে হবে। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচের মতো। খুব বেশি তেল দেবার প্রয়োজন হবে না, অল্প তেলে খুব সুন্দরভাবে ভাজিটা করা যাবে। তো আমি একে একে সব ফুলগুলোই বেটারটা মাখিয়ে দিয়ে দিচ্ছি। এই ফুলগুলো ভাজতে একদমই বেশি সময় লাগবে না, একদম লো ফ্লেমে রেখেই ভাজতে হবে। ডিম ভাজিটা যেমন হয় ঠিক সেরকমটাই হবে। উপরটা অনেক ক্রিস্পি, ভেতরে একদম জুসি। তো একটা সাইড হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি। এই ফুলগুলো ভাজতে আমার পাঁচ মিনিটও লাগেনি, খুবই অল্প সময়ে ভাজিটা হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে। তো সবগুলোই আমি একে একে উঠিয়ে নিয়েছি।
খুবই মজার হয় গরম গরম ভাতের সাথে খেতে। আগেকার আমলের মানুষ কিন্তু ভাতের সাথেই খেত, তো আমার কাছে এমনিতে খেতেই বেশি ভালো লাগে, মনে হয় চায়ের সাথে স্ন্যাক হিসেবে খেলে আরও মজার। রেসিপিটা ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।